আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Nipa's Life Story থেকে বলছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি আরেকটা রেসিপি। আর এটা বলতে কী রান্না করছি আজকে, এটা রান্না করতে যে অনেকেই ভয় পাও, ভয় পাওয়ার কোনো কিছু নেই। আমি দেখিয়ে দিচ্ছি এটা কীভাবে রান্না করতে হয়। আর এটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি। কারণ আমরা অনেকেই ভাবি বিরিয়ানিটা যেন কীভাবে রান্না করে, হবে কি না, ভালো হবে কি না বা খারাপ হবে কি না, তাই বলছি। তো এটা তোমরা দেখে নাও, একদম ইজি রান্না করা। আর এর জন্য লাগছে তোমাদের কাচ্চি বিরিয়ানির একটা মশলার প্যাকেট, রাঁধুনি দোকানে যে বললেই তোমাদেরকে দিয়ে দিবে। আর এটার মধ্যে দুইটা প্যাকেট থাকে, একটার মধ্যে হচ্ছে মশলা, আরটার মধ্যে হচ্ছে এলাচ, লং, দারচিনি, শাহি জিরা, গোলমরিচ এইগুলি। তো সব কিছু সুন্দর করে এভাবে করে দিয়ে দিবে, দিয়ে তেলের মধ্যে নেড়ে চেড়ে সব কিছু করে নেবে, অল্প পরিমাণ পানি দিয়ে নাও। আর এখন এটার মধ্যে আমি আরেকটা জিনিস যেটা অ্যাড করব সেটা হচ্ছে টক দই। তো আমি টক দই বানানোর জন্য আমার ঘরে সবসময় কিন্তু আমি দুধ দিয়ে আর লেবু দিয়ে চিপে আমি টক দই বানিয়ে নিই, কারণ দোকানের টক দই ওরকমভাবে আমার ঘরে থাকেও না, আবার দেখা গেছে আমার কাছে ওরকমটা ভালোও লাগে না, তাই আমি নিজেই বানিয়ে নিই। তো এখানে দেখো লেবুগুলোকে আমি চিপে চিপে নিচ্ছি। এখন লেবুগুলি দেয়া হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব গুঁড়ো দুধ। তোমরা গুঁড়ো দুধ ছাড়া লিকুইড দুধও যদি চাও সেটা দিয়েও তোমরা বানাতে পারো, তাহলে টক দই হয়ে যাবে। আর যখন টক দইটা মানে লেবু আর দুধটা একসঙ্গে হবে তখন তো দই এমনিতেই হয়ে গিয়েছে, এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে দিবে। যখন হালকা পরিমাণ সিদ্ধ হয়ে আসবে তখন এটার মধ্যে অন্য কিছু আবার দিতে হবে, চাল দিতে হবে। তো এখানে দেখো চালটাকে আমি সুন্দর করে ধুয়ে তারপর একটু পানির মধ্যে ভিজে ভিজে রেখে দেবো, কারণ পানির মধ্যে একটু ভিজে ভিজে রেখে দিলে চালটা ফুললে আর তোমার পোলাওটা বা ভাতটা একদম ঝরঝরে হয়। আগে কিন্তু আমি জানতাম না, বুঝতাম না, ভাবতাম হাই হাই চালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি, ভাতটা মানে আজকে নষ্টই হয়ে যাবে, কিন্তু না, এখন দেখি একটু ভিজা থাকলে ভাতটা সুন্দর হয় বা পোলাওটাও সুন্দর হয়। আমি কিন্তু পারতাম না তোমাদের মতো, এখন আমি পারি, এখন আমি শিখে গিয়েছি তো তাই। আর এখানে দেখো মেপে ঝুঁকে একটু পরিমাণ পানিটা দিয়ে দেবে। আর পানিটা দিবে সবসময়, দেখো আমি খুরচুনটা কীভাবে দাঁড় করেছি সেম এইভাবে। আমি কিন্তু পানি মাপতে জানতাম না, আমাকে একটা আন্টি শিখিয়েছে, বলেছে যখনই তুমি যা কিছু বসাবে খুরচুনটা এভাবে দাঁড় করিয়ে দেবে, খুরচুনে অর্ধেক পরিমাণ পানি দিবে, তাহলে একদম হয়ে যাবে। আর এখানে দেখো বেরেস্তা, কিশমিশ, কাঁচামরিচ যখন হয়ে হয়ে এসছে তখন এটার মধ্যে আমি এগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু ভাপে বসিয়ে রাখবো, তাহলে আমার হয়ে যাবে রান্নাটা। আর তোমরা এভাবে ট্রাই করতেই পারো, একদিন চেষ্টা করে দেখো, ভয়ের কোনো কিছুই নেই। তবে আমাকে অনেকেই প্রশ্ন করে আমি কাচ্চি বিরিয়ানি কীভাবে রান্না করি, কীভাবে করতে হয়, তাই সেই রিকোয়েস্টে কিন্তু আজকে তোমাদেরকে আমি এটা দেখিয়ে দিয়েছি। আর আমার মুসল্লিরা নামাজে চলে গিয়েছে, আর এখানে খাবারটা পরিবেশন করেছি, ছেলেকে খাওয়াচ্ছি। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে।